হ্যালো সবাইকে welcome করছি আমার নতুন রেসিপিতে। আমার আজকের রেসিপি আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন, অনলাইনে ঢোকাই যাচ্ছে না এই রেসিপিটার জন্য। তো ভাবলাম এই রেসিপিটা আমিও ট্রাই করি। তার জন্য আমি কিছু সবজি নিয়েছি। এখানে বাঁধাকপি, তারপর সিম, কামরাঙা সিম, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে ছোট্ট একটা বেগুন। আর শাক কোথায় পাই? শাক হচ্ছে তারপরে বাসার দেখলাম পুঁই শাক আছে, সেটা নিয়ে নিলাম। এবার একটা মানে পাতিলে পানি গরম করে নিলাম লবণ দিয়ে। সেটার মধ্যে শুরুতে হচ্ছে আমি দিয়ে দিলাম বাঁধাকপি। এটা সিদ্ধ হয়ে গেছে। এটা সিদ্ধ করে তুলে নিয়ে সেই পানিতেই আমি আবার পুঁই শাকটাকে সিদ্ধ করে নিচ্ছি। পুঁই শাক সিদ্ধ করতে এক থেকে দেড় মিনিট সময়ও লাগেনি। এরপর আমি পুঁই শাকটা তুলে নিলাম। এরপরে পানির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কামরাঙা সিম, তারপরে হচ্ছে নর্মাল সিম, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া ফালি, এরপর দিয়ে দিলাম ছোট্ট বেগুনটা। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। তো মিষ্টি কুমড়াটা যেহেতু নরম, এটাকে আমি একটু পরেই তুলে নিব, কারণ নাহলে এটা একদম গলে যাবে। তো মিষ্টি কুমড়াটা আলাদা করে আমি এইগুলাকে মানে বাকি সবজিগুলাকে আরও ভালোভাবে একটু সিদ্ধ করে নিলাম। যেহেতু আমি পাহাড়ি না, তো আমাকে তো একটু ভালো করে সিদ্ধ করতেই হবে। তো এখানে সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আসি আমি একদম মূল রেসিপিতে, সেটা হচ্ছে মরিচ ভর্তা। এটার জন্য আমি নিয়ে নিলাম সরিষার তেল, যেটা খুবই শরীরের জন্য ভালো। এরপর একটা আস্ত রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা হচ্ছে আমি একটু ভালোভাবে ভেজে নিলাম রসুনের সাথে। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা, তারপর লবণ, এরপরে হচ্ছে কাঁচামরিচ অনেকগুলাই দিয়েছি। তারপরে এটাকে খুব ভালোভাবে আমি একটু ভেজে নিব। আর যেহেতু ধনিয়া পাতা দিয়েছি, এটা থেকে একটু পানি বের হবে, তো এটা খুব ভালোভাবে এটাকে টেলে নিব। টেলে নিয়ে আমি এটাকে একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। তো এই তো ব্লেন্ড হয়ে গেছে, একদমও ঠান্ডা হয়নি, ধোঁয়া উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, বাঁধাকপি, মিষ্টি কুমড়া, তারপর শাক, সিম, বেগুন এবং কামরাঙা। তো এই ফার্স্ট টাইম আমি ক্যামেরার সামনে এসে আপনাদের খেয়ে দেখাচ্ছি। তো এই তো আমি আর এই প্লেটটা আমি নিয়েছি। আর আমি কিন্তু প্রচুর ঝালখোর একটা মানুষ, তো এখানে মিষ্টি কুমড়াটা নিলাম। মিষ্টি কুমড়া নর্মালি কিন্তু খেতে খুব মজা লাগে, মিষ্টি মিষ্টি। এরপর হচ্ছে সিমটা নিলাম। তো সিমটাও মরিচের সাথে আমার খুব ভাল লাগছে। এরপর এই কামরাঙা সিম, যেটাকে আমরা শাম তরকারি বলি, তো এটাও খেলাম প্রথম জীবনে, আমার ভালো লাগে নাই। তারপর হচ্ছে বাঁধাকপি, এটা খুব ভালো লাগছে। আর এই সিদ্ধ বেগুন, আল্লাহ জীবনে কেউ না খাবেন, এটা একদম ভাল লাগে নাই। এরপর নিয়ে নিলাম একটু ভাত। এখানে একটু শাক, তারপর হচ্ছে সিম, বাঁধাকপি সব কিছু আমি ভাতের সাথে নিয়ে তারপর খেয়েছি মরিচ ভর্তা দিয়ে। এটাও খুবই মজা লেগেছে। সেদ্ধ শাক সবজি আসলে শরীরের জন্য খুবই ভালো, যেহেতু তেল ছাড়া।
আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, আমাদের কারো কাছে ভালো লাগতে নাও পারে, কিন্তু এটা ট্রাই করার মতোই একটা আইটেম। বাসায় অবশ্যই তৈরি করবেন। ভালো থাকবেন, টাটা।